হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে সকাল এগারোটার, আমার স্নান পুরো কমপ্লিট। তো এখন ভাবলাম তোমাদের সাথে আসি গল্প করার জন্য। আর আজকে বেশি গল্প করার সময় নেই, কারণ আজকে আমি করব রান্না। কারণ মাঝে মধ্যে রান্নাটা করতে হয় না আমাকে, কারণ মেয়েকে দেখি বলে। আর আজকে মেয়ে উঠে গিয়ে মেয়ের মোটামুটি সব কিছু হয়ে গেছে, মেয়েকে শুধু দুপুরে খাওয়ানো আর স্নান করানো বাকি আছে। আমি আর শাশুড়ি মা, আর সব থেকে বড় কথা আজকে আমার মা আছে বলে আমার এতটা হেডেক আমি নিই না, কারণ আমি ওই জন্য রান্নাঘরে ঢুকতে পারবো। কারণ মা না থাকলে, মা থাকলে পুরো ওকেই সামলাই আর কি। তো এটাই হচ্ছে কারণ। তো যাই হোক, তোমরা কেমন আছো বলো। আর পরে তোমাদের বলছি O T date কেন পিছিয়ে গেল বা কেন পেছালাম আমরা, তো পরে সবটা বলছি। আগে তোমাদের সাথে একটু কথাবার্তা বলি, এটাই হচ্ছে। তো চলো, আর তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আমাকে এত সাপোর্ট করছো, তাই আমার চ্যানেলটি নিয়ে আমি এগিয়ে যেতে পারছি আর কি তোমাদের ভালোবাসাতে। এখন আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, মুড়ি চানাচুর খেয়েছি আজকে সিম্পল, কারণ আমার তো জানো এরকম প্রবলেমের জন্য আমি বাইরের নানপুরি থেকে শুরু করে ডালপুরি থেকে কিছুই খেতে পারি না। মানে নর্মাল বাড়িতে ডাল ভাতই খেতে হয়, চিকেন হলে একটু পাতলা চিকেনের ঝোল, ব্যাস এইটুকুনি খেয়ে থাকি আর কি, কারণ শরীরটা আগে, তাই না? আর এখন তো ওটি কবে হবে এখনও ডেট ফিক্স হয়নি, যেটা হয়েছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে। কেন ক্যান্সেল হয়ে গেছে আমি পরে আসছি তোমাদের সাথে পুরো বিষয়টা নিয়ে কথা বলার জন্য। তো চলো এখন আর কথা বলবো না, আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে দেখি কী কী রান্না হবে। আর আজকে তো নিরামিষ, আজকে সোমবার, আমাদের বাড়িতে আমরা সবাই নিরামিষ খাই, আর ওই জন্য একটু দেখি ডাল ভাত কিছু যা হবে রান্না বান্না করে নিই, করে নিয়ে চলো রান্না করতে করতে তোমাদের সাথে আসছি আবার কথা বলতে। টাটা। আলু বসিয়ে দিয়েছি, আর এই যে পটল হবে, আলু পটলের একটা তরকারি, ভেন্ডি সর্ষে হবে, আর হবে হচ্ছে শাক হবে, কলমির শাক, আর সুমিতের জন্য খিচুড়ি হচ্ছে, আর আমাদের জন্য ভাত হচ্ছে। আর সুমিত খিচুড়ি খেতে ভালোবাসে, নিরামিষের দিনে ও ভাতটা অতটা পছন্দ করে না। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার আসছি কথা বলতে।
এই গরমে যত তাড়াতাড়ি রান্না বান্না করা হবে তত তাড়াতাড়ি মঙ্গল, তাই না বলো? তো চলো রান্না বান্না করে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
হ্যালো, মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে, আর এবার ও স্নান করবে, আমি ওকে স্নান করিয়ে দেবো, আমি আর শাশুড়ি মা, আমার মাও আছে। তো রান্না হাফ হয়েছে, বসি আর কি ওর কাছে এলাম, ও স্নান করবে বলে। তো তারপর চলো স্নান করিয়ে তারপরে আবার রান্না টান্না সেরে তোমাদের সাথে ফাইনালি আসছি কথা বলতে। আর কি কি মেনু হলো সবটা তোমাদের রান্নার শেষে একেবারে দেখাচ্ছি। হ্যালো, তো চলো তাহলে টাটা।
ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো হয়েছে আজকে আলু পটলের তরকারি হয়েছে, কলমির শাক বানিয়েছি, এদিকে পাঁপড় ভেজেছি, এদিকে শসা আর ওখানে খিচুড়ি, আর এটা ভেন্ডি সর্ষে।
ফাইনালি রান্না বান্না কমপ্লিট। তোমরা দেখেও নিলে কী কী রান্না হয়েছে। আজকে নিরামিষ, ওই জন্য এই রান্না করলাম আজকে। আর সুমিতকে খেতে দিয়ে এলাম, ও এখন চেম্বার বেরোবে, এতক্ষণ বাড়ির চেম্বার করছিল, এবার বেরোবে। তো এই যে মেয়েরও স্নান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এই যে মেয়ের পাপা মেয়েকে একটা শশা দিল, ওই যে শশাটা মুখে নিয়ে জাস্ট এরকম বসে বসে খেলা করছে। হ্যালো মামা, এই যে খেলা করছে, তো খেতে পারে না একদমই, মানে জাস্ট ওটাকে একটু নিয়ে খেলা করবে আর কি। আর এখনো খাওয়া সেরকম তো শেখেই নিয়ে, ছোট। তো যাই হোক, যেটার জন্য তোমাদেরকে আরো বললাম আজকে ব্লগে আসলাম, সেটা হচ্ছে এখানে তো এক তারিখ ইলেকশন ছিল, তো হয়ে গেছে, আর চার তারিখে হচ্ছে ইলেকশনের রেজাল্ট আছে। আর সেক্ষেত্রে আমারও কিছু দুটো টেস্ট ডক্টর আবার বাড়িয়ে কিছু দুটো টেস্ট করতে দিয়েছিল। তো টেস্টগুলো আমাদের প্রথমে বলেছিল না, আমাদের সেকেন্ড টাইম যখন আমরা গেলাম আর কি দেখা করতে, তখন ডক্টর বললো ওগুলো করতে হবে। তো ওগুলো রিপোর্ট একটু লেটেই দেবে, মানে চার পাঁচ তারিখ নাগাদ দেবে। তারপরে ডক্টর বলে দেবে যে কবে আমার সার্জারিটা হচ্ছে। আর সেটাও তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তোমরা তো প্রথম থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটাই হচ্ছে মেন কারণ যে ওটির ওটির ডেটটা কেন পিছিয়ে গেল, এটাই হচ্ছে কারণ। কারণ আমার দুটো টেস্ট করতে দিয়েছিল, সেগুলো মানে আমার করা হয়ে গেছে, কিন্তু তার রিপোর্ট দেবে কিছুদিন পরে, মানে এক সপ্তাহ পরে। আর তাছাড়াও এইদিকে ইলেকশনের রেজাল্ট আছে, তো চার তারিখের পর ছাড়া কখনোই পসিবল না, তো সেই জন্যই আর কি। আর তোমরা মানে আমার এরকম সার্জারি শুনে অনেক আমার চেনা পরিচিত দিদিরা, মানে সবাই আছো যারা, কাকিমারা সবাই আমার খোঁজ নিচ্ছ, আমার খুব ভালো লাগছে। মানে যে তোমরা আমার ব্লগ দেখছো, আমাকে এত এত সাপোর্ট করছো, খুব ভালো লাগছে। যাই হোক, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, আমি যেন এভাবে এগিয়ে যেতে থাকি আর তোমাদের সামনে অনেক অনেক নতুন নতুন কন্টেন্ট যেন নিয়ে আসতে পারি ভবিষ্যতে। তো চলো আর এখন বেশি কথা বলবো না, সুমিতকে খেতে দিয়ে এসেছি, ও টিভি দেখতে দেখতে খাচ্ছে ডাইনিংয়ে। আর আমরা এবার খেতে বসবো, খিদেও পেয়েছে, রান্না করতে করতে দুটোও বেজে গেছে, এখন বাজে দুটো। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি বিকেলবেলা কথা বলতে। টাটা।
এখন বাজছে সন্ধ্যে ছটা, আর মেয়েকে খাইয়ে মেয়ে আবার ঘুমিয়েও গেল, আজকে দুপুরবেলা ঘুমিয়েছিল না। আর এদিকে বাবা এই দেখো সন্ধ্যে টন্ধে দেখানো হয়ে গেছে, বাবা একটু বেরোলো, একটু ছোলা ফোলা আনতে গেলো মুড়ি খাবো বলে। আর আমি ওদিকে রান্নাঘরে চা বসিয়েছি, আর সুমিতও চলে এসেছে চেম্বার থেকে। তো চলো এখন চাটা করে নিই, আর তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর দুপুরবেলা বলেছিলাম ঘুমোবো, তো মেয়ে তো ঘুমোয়নি বলে আজকে আমারও ঘুম হয়নি, তো এটাই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। তো চলো রান্নাঘরে যাই, চা বসিয়ে এসেছি, চাটা ছেঁকে নিয়ে আসি, তারপর সবাই মিলে চাটা খাই। আর চা খাবো বলতে বেসিক্যালি ঘরে আমি আর সুমিতি খাবো, আর বাইরে মারা বসে আছে ডাইনিংয়ে টিভি দেখছে মেয়েকে নিয়ে, মেয়ে ওখানে ঘুমোচ্ছে। তো চাটা খেয়ে আবার আসছি কথা বলতে।
আমি লিকার চা বানিয়ে নিয়েছি। বেসিক্যালি আমাদের বাড়িতে লিকার চাই খাওয়া হয় চিনি ছাড়া। আর এদিকে চায়ে একটা চুমুক দিয়ে নিই চলো ঝটপট, কারণ এটা একটা নেশার মতন আমার কাছে কাজ করে, তোমরা বলতে পারো। সকাল বিকেল আমাকে কিছু দাও না দাও, একটু চা আমার দরকার। তো চলো চা ফা খেয়ে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
ও গুড ইভিনিং বন্ধুরা, এরকম মাম্মা, আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমি এখন ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। কি গরম আজকে গো, বাপরে বাপ। মানে এতক্ষণ মেয়েকে নিয়ে একটুখানি ঘোরাচ্ছিলাম, ও ঘুম থেকে উঠে গেছিলো। আর এখন একটু ওই সামনে বাইরে গেটের সামনে নিয়ে যায়, আবার ঘরে নিয়ে আসি, এটুকুর মধ্যেই ওকে নিয়ে ঘোরাফেরা করি। তো মাম্মা ঘুম থেকে উঠে গেছে, তো মাম্মাকে এখন বসিয়ে দিয়েছি, মাম্মা খেলা করছে। এই দেখো, হ্যালো বেবি, হ্যালো। তো ওই দেখো খেলা করছে, তাকাচ্ছে, দেখতে পাচ্ছ? আর বাইরে এত গরম বলে ওকে ঘরে নিয়ে এসে বসালাম, কারণ মানে একটু ফ্যানের হাওয়া না হলে না ও ঘেমে যায়, আর ঘেমে গেলে না ওই ঘাম শুকিয়ে গেলে আবার ঠান্ডা লেগে যাবে, মানে চারিদিকেই সমস্যা বলতে পারো। তো যাই হোক, আহ এখন সেরকম আর কোনো কাজ বাজ নেই, আর এখন তো সেভাবে বেরোনোও হয় না যে একটুখানি ঘুরতে যাবো বা কিছু, খুব কম। মানে ওকে শাশুড়ি মা একটু দেখে, তখন আমি আর সুমিত একটু ঘুরতে যাই, এটাই হচ্ছে আমাদের এখন ঘোরার সময়। আর আগের মতন আর এখান ওখান যেতে পারি না। তো যাই হোক, চলো পরে আবার কথা বলছি। রাত্রিবেলা ডিনারে আজকে লুচি হবে, হয়তো নিরামিষ। তো সুমিত বললো আজকে আর খিচুড়ি খেয়েছে দুপুরবেলাতে, ওর জন্য খিচুড়ি করেছিলাম। তো তারপরে বললো যে না একটু লুচি আর একটু আলুর তরকারি, মানে একদম মশলা ছাড়া আলুর তরকারি যেটা হয় সেটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই আর কি ওটা করবো। আর এখন একটু মুড়ি ফুড়ি খাওয়া হবে, বাবা ছোলা ফোলা নিয়ে এসছে, ওগুলো ছোলা দিয়ে মেখে একটু মুড়ি ফুড়ি খাবো। তো এই দেখো মাম্মা, তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে, টাটা।
চলে আসলাম আবার কিচেনে, কারণ এখানে শাশুড়ি মা বানাচ্ছে লুচি। ফুলকো ফুলকো দেখো কেমন ফুলছে লুচিগুলো, দেখেই তো একদম লোভনীয়। আর রাত্রিবেলা লুচি আর আলুর তরকারি জাস্ট জমে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে।
তো ফাইনালি তোমরা দেখলে লুচি আর আলুর তরকারি খেলাম, আর ডিনার কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো ব্লগটি এইখানে এন্ড করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা আমার নতুন বন্ধু আছে তারা ফেসবুকে আমাকে ফলো করে দিও, আর আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, তার জন্য আমি ভীষণ খুশি। বারবার এক কথা বলি, সবার প্রথমে বলি, ব্লগের প্রথমে আর ব্লগের শেষে বলি। তো যাই হোক, চলো এখন ঘুমোবার পালা, মেয়েও ঘুমিয়ে পড়েছে, আর আমরা লাইট অফ করে এখন শোবো, শুয়ে যাবো, কারণ এখন বাজছে এগারোটা, নাহলে মেয়ে আবার উঠে পড়বে। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সারাদিন কি কি করলাম না করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।